বেআইনিভাবে আমার অনুপস্থিতিতে নো কনফিডেন্স প্রপোজালের মাধ্যমে মেয়রের পদ ঘোষণা করে উপনির্বাচন করার প্রস্তুতি গ্রহণ করে। পরবর্তীতে আমি সংক্ষুব্ধ হয়ে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের মেয়রের শূন্য পদ ঘোষণাকে অবৈধ বেআইনি বেআইনি আদেশের বিরুদ্ধে মহামান্য হাইকোর্টে রিট পিটিশন দাখিল করলে গত ইংরেজি এগারো বারো দু হাজার তেইশ তারিখে উক্ত আদেশের ওপর স্থগিতাদেশ পূরণ করেন। পরবর্তীতে সরকার পক্ষ অ্যাপিলেট ডিভিশনে আবেদন করেন। সর্বোচ্চ আদালত উভয় পক্ষের শুনানি শেষে সাতক্ষীরা পৌরসভার মেয়রের কার্যক্রমের ওপর স্থিতি অবস্থা অর্থাৎ স্ট্যাটাসকো প্রদান করেন। হাইকোর্ট বিভাগের রুল নিষ্পত্তি হওয়ার পূর্ব পর্যন্ত সময় নির্ধারণ করেন। পাঁচই আগস্টের পরে সরকার সকল পৌরসভার মেয়রদের পদ একটি নির্বাহী আদেশের মাধ্যমে শূন্য ঘোষণা করে। সে সময়ে মহামান্য সুপ্রিম কোর্টের স্থিতি অবস্থা অর্থাৎ স্ট্যাটাসকো বহাল ছিল, অর্থাৎ আমার মেয়র পদের বিষয়টি সম্পূর্ণ আদালতের ওপর নির্ভরশীল ছিল, যেখানে স্থানীয় সরকার মন্ত্রণালয় নিজেই বিবাদী। এরপর দীর্ঘ শুনানি অন্তে গত বারো এক দু হাজার পঁচিশ তারিখে বিচারপতি মোহাম্মদ মোস্তফা জামান এবং বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট ডিভিশনের দ্বৈত বেঞ্চ রুলটি নিষ্পত্তি করেন এবং নো কনফিডেন্সের সকল প্রক্রিয়া, বিগত সরকারের সকল কার্যক্রম এবং তাদের অবৈধ আদেশকে বাতিল ঘোষণা করে অবৈধ ঘোষণা করেন। ইতিমধ্যে সরকার সাতক্ষীরা পৌরসভাতে প্রশাসক নিয়োগ দিয়েছেন। সরকারের প্রতি সম্মান দেখিয়ে আমরা আমার আইনজীবীর মাধ্যমে গত সাত পাঁচ দু হাজার পঁচিশ তারিখে মেয়রের কার্য পরিচালনার জন্য উকিল নোটিশ পাঠিয়েছি, কিন্তু আজ অবধি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমি আইনগতভাবে এখনও সাতক্ষীরা পৌরসভার মেয়র। বিষয়টি যেহেতু সাবজুডিস ম্যাটার ছিল, এজন্য সরকারের প্রশাসনিক আদেশটি সাতক্ষীরা মেয়রের জন্য কার্যকর নয়। আইনের প্রতি আমি সর্বোচ্চ শ্রদ্ধাশীল। আইনজীবীর মাধ্যমে আমি যে নোটিশটি পাঠিয়েছি সেই নোটিশটি যথাযথভাবে ব্যবস্থা করার জন্য এবং বাংলাদেশের সর্বোচ্চ আদালতের প্রতি সরকার আইন মেনে চলবে এবং সুবিচার প্রতিষ্ঠিত হবে, নাগরিক সেবা নিশ্চিত করার জন্য সাতক্ষীরা পৌরসভার মেয়রের প্রতি বিগত দিনে যেমন ফ্যাসিস্ট সরকার অন্যায় করেছে, বর্তমান সরকার অন্যায় করবে না। জোর করে মেয়রের এই পদটি প্রশাসক দ্বারা নিয়ন্ত্রিত হবে না। সর্বোচ্চ আদালতের আদেশটি তারা সম্মান দেখাবে, এটি এই শহরে নগরবাসী প্রত্যাশা করে, আমি ব্যক্তিগতভাবে প্রত্যাশা করি। আমরা অবশ্যই বৃহত্তর জনগণকে সাথে নিয়ে জনগণের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, জনগণের জনসেবা নিশ্চিত করার জন্য কঠোর থেকে কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব।
ঠিক।
ঠিক।
প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা বলতে চাই, আমরা আপনাদের কাছে একটি রিপোর্ট গিয়েছে, আপনারা দেখবেন। এই রিপোর্টটি আপনারা জানেন যে শুধুমাত্র আমি বিএনপির একজন সক্রিয় কর্মী হওয়ার কারণে বিগত পতিত ফ্যাসিস্ট সরকার রাজনৈতিক প্রতিহিংসার কারণে বারবার কখনো ট্যাক্স পানির বিল কমানোর অজুহাতে, কখনো নাশকতা মামলা দিয়ে আমাকে গ্রেপ্তার করে জেলে দিয়েছিল। জেল থেকে বেরোয় আবার জামিন নিয়ে আবার গ্রেপ্তার করে, আবার সাসপেন্ড করে। তো সর্বশেষ নো কনফিডেন্স প্রপোজালের মাধ্যমে যে তথাকথিত পদ শূন্য করে নির্বাচন ঘোষণা করেছিল, সরকার যেহেতু এটা অবৈধ ঘোষণা করেছে, এই কোর্ট যেহেতু অবৈধ ঘোষণা করেছে, তাদের এই এগারো মাসে এই পৌরসভায় জনগণের ট্যাক্সের পরিচালিত পৌরসভা থেকে নগদ অর্থ লুটপাট করেছে। পাঁচই আগস্টের পরে সরকারের কাছে আমরা অ্যাপ্লাই করেছিলাম, সরকার স্থানীয় বিভাগ থেকে এখানকার ডিসি বরাবর একটি তদন্ত করার জন্য লিখিত নির্দেশ দিয়েছিল। জেলা প্রশাসক তদন্ত করে বর্তমান যিনি ডিডিএলজি আছেন মাসরুবা খানম, তার মাধ্যমে সঠিক তদন্ত করে একটি রিপোর্ট দিয়েছে। এই রিপোর্টটি আমার হাতে, এই রিপোর্টটি নিশ্চয়ই সাংবাদিক ভাই আপনার পেয়েছেন। আমরা জানি যে বর্তমান সরকার, আমরা বর্তমান সরকারকে, আমি যেহেতু বিএনপি করি, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান পূর্ণভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন এই সরকারকে সাপোর্ট দেওয়ার জন্য, তাদের কর্মকাণ্ডকে সাপোর্ট দেওয়ার জন্য। সেজন্য বিগত আট মাস আমরা পৌরসভাতে আসিনি। ইতিমধ্যে উচ্চতর আদালত থেকে যে রায় দিয়েছে, আমরা এই পৌরবাসী আমরা সঠিকভাবে নাগরিক সেবাটা নিশ্চিত করতে চাই।